পারে না, পিছনে যে আমরা রিভিশনটা দিব সেই সময় আমরা সমস্যাগুলো খালি দেখি। ইয়ার ভিতরে আপনারা যাদের সমস্যা লিস্ট দিবেন, কোথায় বুঝে না লেখা লেখা দেওয়ার পরে লিডারের কাছে দিলে আমরা যদি সুযোগ পাই যারা পারে তাদেরকে দিয়ে বা আমরা ফ্রি টাইমে শিখাইলাম, কথা বুঝছেন? তারপরে আবার আমরা কি করবো, এই জামাগুলো সবাই বানায় আনবেন, আবার নতুন কাপড় কিনে আপনারা অন্তত পক্ষে নিজেদের জামারই বানাবেন চারটা পাঁচটা করে, তাইলে আপনারা বুঝবেন যে আমরা বানাইছি, যে আমরা পারছি। অনেক যখন আপনাদেরকে আমরা একটা গিফট দিব তখন তো জামা বানাইতে পারবেন না, ওরা তো বলবে যে আপনি নিজে বানান, আমরা নিজে বানালেন আরো জনে তো বানালেন, তো লাভ কি? কোনো লাভ আছে? শোনেন, আপনি দশটা না শিখে একটা ভালো করে শিখেন, নিজের পরনের জামাটা ভালো করে বানান, কথা বুঝছেন? তাহলে আমাদের ক্লাস কি আজকে ব্লাউজ বসেন।
পরে পরে এ পরে বসেন, শেষ করেন।
এখন আমরা তো বলছি কার কি সমস্যা গ্রুপ লিডারের কাছে আপনারা সাথে একটা গ্রুপ থেকে দুজন করে সহযোগিতা করবেন সহকারী লিডার, শুধু সমস্যা লেখার জন্য। আমরা ব্লাউজের শেষে আর জাঙ্গিয়া আর হলো প্যান্ট শিখানোর পরে সমস্যাগুলো দেখবো দুদিন অথবা একদিন, শুধু কার কি সমস্যা এটা শিখতে গিয়ে কে কে পারে নাই এটা আমরা দেখবো। তার ভিতরে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সুযোগ বুঝে আমরা কাজ করে দেখাই দিব, কথা বুঝছেন? তাইলে আজকের ক্লাস হলো আমাদের ইয়া ব্লাউজ।
আমি আমি সব কিছুই পেরে গেছি, আমি খালি ডিজাইন।
কি হয়েছে? যান বাইরে লয়ে যান, থামাই নিয়ে আসেন।
এই সবার হাতে শীট নেন, সবার হাতে,
ওটা কাটিং দিয়ে মানসিক দিও।
সবার হাতে শীট নেন। ব্লাউজ কত নাম্বার দেখেন, ব্লাউজ ব্লাউজ হলো নয় নাম্বার।